নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, শেয়ার করছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক ধন্যবাদ। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। প্লিজ পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমার চলা সম্ভব হতো না। প্লিজ পজিটিভ হও, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে আমি সুন্দরভাবে এনার্জিটা পিক করতে পারি আর তার মনে কি চলছে সেই বার্তাটা তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। যদি 1% মেলে তো আমার ভীষণ ভালো লাগবে। আর জেনারেল রিডিং সবাই দেখতে পারো, মানে সবাই দেখতে পারো এখানে, তবে যেটুকু মিলবে সেটুকু নিয়েও জোর করে কিছু ফিট করো না। চলো প্লিজ পজিটিভ থাকো। 7টা কার্ড নেবো, দেখে নেবো এই মুহূর্তে তোমাকে নিয়ে তার মনে কি চলছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, এই মুহূর্তে তোমার পার্টনারের মনে কি চলছে তোমায় নিয়ে, এই মুহূর্তে তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে কি চলছে, এই মুহূর্তে তোমায় নিয়ে তোমার পার্টনারের মনে কি চলছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে, আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে এই মুহূর্তে, এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে আমার ভিউয়ার্সদের নিয়ে। আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে এই মুহূর্তে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তাদের পার্টনারের মনে কি চলছে। চলো ফার্স্ট কার্ড কি আসে দেখে নি। এটা না রিভার্স এসছে, হ্যাঁ রিভার্স নেবো না, একটু সাফল করে নিই একবার দুবার। কি চলছে তার মনে তোমায় নিয়ে, এই মুহূর্তে তার মনে তোমায় নিয়ে কি চলছে। এখানে না ফুল স্পিরিট আছে। অতি অবশ্যই এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে খুব ভালোভাবে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে। দেখো প্রসেস অ্যাপ্লাই করছে কি অ্যাপ্লাই করছে না সেটার থেকেও বড় কথা যে তোমাদের ভাবছে যে তুমি তার জীবনে ফিরে এসো, বা খুব করে চাইছে তোমাদের মধ্যে সেপারেশনটা মিটে যাক, কথাবার্তা হোক। সে তোমার সত্যিকারের মন থেকে মিস করছে, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে ম্যানিফেস্ট করছে বা ম্যানিফেস্টেশন হয়ে যাচ্ছে। যদি কেউ খুব পজিটিভ ভাবে একই কথা ভাবে, যে ভাবনার মধ্যে দেখো ম্যানিফেস্টেশন আমরা সবই করতে পারি, নেগেটিভ পজিটিভ ভীষণভাবে হয়, বাট নেগেটিভ তাড়াতাড়ি হয়, পজিটিভ দেরি হয়।
তাই না? পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে থাকতে এবং আনতেও সময় লাগে, নেগেটিভিটি তো ঝট করে এসে যায়। তো ঠিক সেরকম ভাবে এখানে তোমার পার্টনার ভীষণ পজিটিভ ভাবে তোমাকে নিয়ে ভাবছে এবং দেখো সে ঈশ্বর বিশ্বাসী হতে পারে, যাই করুক না কেন, সে কিন্তু মন থেকে চাইছে যে তুমি তার জীবনে ফিরে এসো এবং সেই চাওয়াটা মধ্যে এতটাই পিউরিটি আছে, এতটাই মানে খুব সুন্দর চাওয়া, তো অতি অবশ্যই সে কিন্তু মন থেকে চাইছে যে, তাই জন্য সেটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। যেহেতু মন থেকে সে চাইছে যে তুমি তার জীবনে ফিরে এসো, সেখানে তার চাওয়াটার মধ্যে যেহেতু কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, কোথাও একটা সেটা ম্যানিফেস্টেশন হয়ে যাচ্ছে। হতে পারে যে কেউ হয়তো কিছু টেকনিক অ্যাপ্লাই করছো, সেটা সবটাই পজিটিভ ভাবে, যাতে ঝগড়া মিটে যায়, যাতে সেপারেশনটা চলে যায়, যাতে তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করতে পারো, তোমাদের মধ্যে যে সিচুয়েশনটা হয়ে আছে সেটা যেন চলে যায়। তো এরকম যে ভাবনা চিন্তাটা আছে তোমার পার্টনারে এই মুহূর্তে, সেটা কিন্তু খুব সুন্দর ভাবনা চিন্তা, তার মধ্যে কোনো রকম কোনো কিছু নেগেটিভিটি নেই। আচ্ছা, এখানে একটা কথা বলবো যে উল স্পিরিট এটাও বলে যে কারোর মধ্যে হয়তো কিছু ভালো ভাইব্রেশন আছে, আর কেউ হয়তো এখানে আছো যার এই গুণটা আছে যে যেটা চায় সেটা আস্তে আস্তে হতে শুরু করে। এটা একটা প্রসেস অনুযায়ী বলছি, কিন্তু এটা এরম হয়তো কেউ আছো যার মধ্যে একটা ব্লেসিং আছে যে খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারে যে কোনো ভালো শক্তির সঙ্গে, হতে পারে যে কোনো পজিটিভ এনার্জির সাথে, ঈশ্বর বলো, অ্যাঞ্জেল বলো, ডিভাইন বলো, খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারে। সেরকম কেউ তোমার পার্টনার হতে পারে যার সঙ্গে তুমি ডিল করছো, তার হয়তো এনার্জিটা খুব ভালো, ভাইব্রেশনটা খুব হাই, তাই জন্য সে চাইছে যে তোমাদের মধ্যে সমস্যাটা মিটে যাক। এবং দেখো একটা জিনিস দেখো, যদি ভালো করে উল্টাকে দেখা যায় তো জানি না কতটা কার্ডটা পরিষ্কার আসে, একটা চোখ দিয়ে কিন্তু আর জল পড়ছে। কেন বলছি একটা চোখ দিয়ে জল পড়ছে? এখানে দেখো সে কিন্তু তার কাজটা করছে, সে কিন্তু আশাহত হয়নি, সে কিন্তু ম্যানিফেস্ট করছে। দুটো চোখ দিয়েই জল পড়ছে, তার মানে সে ভেঙে পড়েছে, কোনো কিছু তারা হচ্ছে না, কাজ করছে না, কিন্তু এখানে কিন্তু সে আশাহত হয়নি, কিন্তু কোথাও তার যেহেতু মনটা খারাপ, তো এখান থেকে একটা চোখ দিয়ে একটু জলও গড়িয়ে পড়ছে। তার মানে কি সে খুব মিস করছে তোমাকে, সে একদম মন থেকে মিস করছে তোমাকে। তো এই জন্য বলছি এখানে কোনো একটা পজিটিভ এনার্জি আছে, বা তোমার পার্টনার খুব পজিটিভ মানুষ এবং সে পজিটিভ বলেই তার চাওয়াটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে তো কেউ তোমাদের খুব মিস করছে এবং চাইছে তুমি তার জীবনে ফিরে এসো। এই এনার্জিটা তোমাদেরও হতে পারে, তোমার পার্টনারেরও হতে পারে, আবার তোমাদের দুজনেরই হতে পারে। চলো দেখে নি আর কি চাইছে, আর কি চলছে তার মনে।
এখানে তোমার পার্টনার এটাও ভাবছে যে কোনো কিছুই বেকার যাবে না। তোমরা যেটা দিয়েছো, তোমরা যখন একে অপরের প্রতি ইনভেস্ট করেছো, তোমাদের ভালোবাসা বলো, তোমাদের অনুভূতি বলো, তোমাদের সময় বলো, একটা সম্পর্কতে তো অনেক কিছু দিতে হয় এবং সেগুলো তোমরা সঠিকভাবে দিয়েছো। তো সবটুকু যখন দুজনেই দিয়েছো, তো কোনো কিছু ওয়েস্ট হবে না, নষ্ট কিছুই হবে না, সবকিছু ফিরে আসবে। হয়তো সময়টা তোমাদের একটুখানি ঠিকঠাক যাচ্ছে না, সেপারেশনে আছো বা কিছু না কিছু হয়তো অন অফ সিচুয়েশনে আছো, বা যারা হয়তো কন্ট্যাক্টে আছো তাদেরও হয়তো একটু মাঝে মাঝে ঝগড়া হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, এগুলো হয়। গ্রহগত ব্যাপার থাকে, কর্ম থাকে, নানা রকম পরিস্থিতি থাকে, কিন্তু তোমরা কিন্তু যারা কানেকশনটাকে রাখার চেষ্টা করছো, কন্টিনিউ তোমরা ইনভেস্ট করছো, এর মধ্যে ছোট ছোটই হোক বা বড় বড়ই হোক ইনভেস্ট কিন্তু করছো। ছোট ছোট ইনভেস্ট একটা সময় যেমন বড় ফল দেয়, তো ঠিক সেরকম ভাবে তোমরাও কিছু না কিছু যেহেতু ইনভেস্ট করছো, ইনভেস্ট করা বন্ধ করোনি, তো এখান থেকে তোমরা কিছু না কিছু ভালো পাবে, সেটা তোমাদের কোনো দিনই মানে বিফলে যাবে না। ভালো চেষ্টা কখনোই বিফলে যায় না। কোনো সময় একটু সময় লাগে, সেটা হতেই পারে, তার কিছু কারণও থাকে, কিন্তু বিফল হয়ে যায় না। আর কি ভাবছি, এখানে তোমার পার্টনার let go করতেও চাইছে, যা নেগেটিভিটি আছে তোমার পার্টনারের এখানে এটাই মনে হচ্ছে যে এবার সময় এসেছে তোমাদের মধ্যে যে বারবার অসুবিধেগুলো আসছে বা বারবার কিছুর জন্য যা সমস্যা হচ্ছে সেগুলোকে let go করার। কেননা পার্টনার কোনোভাবে এখানে কেউ আছে যে মন থেকে একদম সেপারেশনটা চাইছে না। এটা হতে পারে, আবারও বলবো, তোমার এনার্জি তার এনার্জি বা তোমার দুজনেই চাইছো সেপারেশনটা চলে যাক, কিন্তু কেউ তো খুব অস্থির হয়ে আছে যে সেপারেশনটা তার কাছে আর তার ভালো লাগছে না। তার ইচ্ছে যে তোমার সাথে সে কথা বলে বা তুমি তার সাথে কথা বলো, তোমাদের মধ্যে ভালোভাবে কথার আদান প্রদান হোক, তোমাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠুক যেটা একটা সুন্দর সম্পর্কের মধ্যে পড়বে। তো অতি অবশ্যই সে চাইছে যে যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে যদি রিলিজ করে দেওয়া যায় তাড়াতাড়ি, তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যায়। তারা যে মানুষটার জন্য তোমরা শুনছো বা দেখছো, সে মানুষটার এনার্জি আমি যদি ধরি, যদিও বা একটা জেনারেল রিডিং সার্বিকভাবে হচ্ছে, কিন্তু এখানে কেউ তো আছে যে মন থেকে চাইছে সেপারেশনটা চলে যাক, যে মন থেকে চাইছে তার পার্টনার তার কাছে ফিরে আসুক, এবং তার জন্য কিন্তু সে এফোর্টও দিচ্ছে। অতি অবশ্যই এটা বলবো যে যখন যদি কেউ অন্য তরফ থেকে চেষ্টা করে, তো কখনোই অন্যদিকে মানুষের এটা ভাবা উচিত না যে চেষ্টা তো ওই করছে তাহলে ওই করবে, আমার কিছু করার দরকার নেই, এরকম ব্যাপারটা কিন্তু নয়। দুজনে মিলে চেষ্টা করবে, তাহলে একটুখানি দুজনেরই সুবিধা হবে। আর আরো একটা যেটা বলবো সেটা হচ্ছে যে যখন তোমাদের মধ্যে সমস্যা মিটে যাবে, যা কিছু নিয়ে সমস্যা হয়েছিল প্লিজ সেগুলোকে রিপিট করো না, কারণ তার মানে আবার সেই নেগেটিভিটি আসবে।
তার মনে হবে এটা কেন বললে, তুমি মনে হবে এটা কেন জবাব দিয়ে না, তাহলে আবার সেই একই জায়গায় চলে আসবে। যাদের সমস্যাটা মিটতে চলেছে, যাদের এই ভাইব্রেশন গুলো ধরো 9 9 পটে গেছে, এরপর 10 10 আসবে, তারপরে পুরো মাসটা পাবে, নানা রকম পুজো পাবে, এবং সামনেও আবার একটা ভালো দিন আসছে বিশ্বকর্মা পুজো, এরকম তো কিছু না কিছু চলতেই থাকবে। এখন মহালয়া এটা ওটা সেটা, তার মানে প্রত্যেক দিন এনার্জি গুলো হাই ভাইব্রেশন থাকবে। তো তোমরা যতটা পারো নিজেদেরকে রিপেয়ার করে নাও। যেমন ওষুধপত্রের সঙ্গে ডাক্তাররা অনেক সময় বলে দেখবে রেস্ট নিতে হবে, তার মানে কি বেড রেস্ট বলে, আর বলে রেস্ট নিতে হবে, তার মানে কি শরীরটাকে একটুখানি বিশ্রাম দিতে হবে। তো তোমাদের এখানে যতটা পারবে এই যে ভালো ভালো দিনগুলো থেকে যতটা পারবে নিজেদেরকে হাই ভাইব্রেশনে রাখো, পজিটিভিটি নাও। শুধু সম্পর্ক কেন, সব দিক দিয়েই তোমাদের কিছু না কিছু গেইন করবে, কিছু না কিছু ভালো হবে। আমি যেহেতু সম্পর্ক নিয়ে তোমাদের বলি, সম্পর্ক নিয়ে বলি, তবে একটু ভালো করে ভাবলে তোমরা সবাই জানবে যে একটা মানুষের অনেক কিছু দিকেই প্রয়োজন থাকে ভালো থাকা, বিশেষ করে শরীর। শরীর যদি আমাদের ভালো না থাকে আমাদের কিছুই ভালো লাগে না, কিছু করতেও পারি না, আমাদের ইচ্ছে থাকলেও উপায় থাকে না। শরীর ভালোর জন্য হাই ভাইব্রেশনের দরকার। কেন দেখবে মন যদি খারাপ থাকে শরীরে কোনো জোর থাকে না, ইচ্ছে হয় না, মন আর শরীর ওতপ্রোতভাবে যুক্ত। কাজে যতটা পারবে ভালো ভালো দিনে হাই ভাইব্রেশনটাকে থাকার চেষ্টা করো, পজিটিভিটি নাও, দেখো কিছু না কিছু ভালো তোমাদের হবে। এখানে তোমাদের যা কিছু তোমরা অবস্ট্রাকল আছে এখান থেকে তোমরা ওভারকাম করবে, কেন কার্ডটাই এসছে ওভারকাম এনি অবস্ট্রাকল। আবারও বললাম যেহেতু ভালো ভালো দিনগুলো আসছে, তোমরা চেষ্টা করো সেখান থেকে তোমাদের অনেক কিছু পজিটিভিটি নেওয়ার এবং নেগেটিভিটি করে রিলিজ করে দাও। যতগুলো করতে পারবে তত তোমরা এক ধাপ করে এগোবে, কারণ এখানে তোমাদের অনেকেরই আছে যাদের কিছু সমস্যার সমাধান হবে, হওয়ার পথে চলেছো। তো অতি অবশ্যই তোমরা সেখান থেকে বলবো যে নিজেদেরকে স্ট্রেংথ ফিরে পাও, মানে এটা হবে না সেটা হবে না, বা কোনো কিছু ভালো ভাবার আগে কখনো ভাববে না যেটা হবে না বা এটা কি করে হবে, কেন সব কি করে হবে এটা আমরাও জানি না। তার জন্যই ডিভাইন আছে, ইউনিভার্স আছে, অ্যাঞ্জেল আছে, ঈশ্বর আছে, তাদের কাছে যদি কিছু প্রে করা হয় তো তাদেরকে এটা বলাই উচিত যে তোমরা এটাকে ঠিক করে দাও। এবার কিভাবে ঠিক করে দেবে সেটা কখনোই আমাদেরকে বলে দেওয়া উচিত নয়। তারপরে ভাবতে বসবো যে এইভাবে তো হবে না সেভাবে তো হবে না, তার মানে আমরা আমাদেরকে আবারও বেঁধে ফেললাম নেগেটিভিটির মধ্যে। যেখানে মন থেকে যাকে বিশ্বাস করো তাকে তোমরা বলো, কেননা তোমাদের সময় আসছে আস্তে আস্তে যা তোমাদের সমস্যাগুলো আছে অবস্ট্রাকল গুলো কেটে যাবে। অবস্ট্রাকল গুলো কাটতে শুরু করলে দেখবে সমস্যাগুলো যখন মিটছে তখন দেখবে তোমাদের দূরত্বটাও কমছে। তোমার পার্টনার অন্তত খুব পজিটিভ ভাবছে এবং এটাই দরকার। আর কি ভাবছি, তার মনে আর কি চলছে তোমাদের নিয়ে, তার মনে আর কি চলছে তোমাদের নিয়ে।
এখানে কেউ আছে খুব স্পিরিচুয়াল, যে খুব ভালো টেলিপ্যাথিক্যালি কানেক্ট হতে পারো, যে আচ্ছা এরকমও হতে পারে তোমরা না খুব একে অপরের স্বপ্ন দেখো বা একে অপরের কথা তোমাদের প্রায় সময়তেই মনে পড়ে যায়। হয়তো খুব মন দিয়ে কাজ করছো, ফট করে তার কথা মনে পড়ে গেল। তোমাদের এমন কিছু ভাবে তোমরা কানেক্টেড যে তোমাদের একে অপরের কথা ঠিক মনেই পড়ে যায়। 24 ঘন্টা তোমরা কাজের মধ্যে থাকো, কর্তব্য করে যাই করো না কারণ একটা মানুষের অনেক কিছু থাকে, কিন্তু তোমাদের 24 ঘন্টায় প্রায় তোমরা একে অপরের মাথায় মনে থাকো, কেননা তোমরা এখানে ভালো কোনো কানেকশনে আছো। তো তার জন্য কিছু না কিছু ভাবে কিছু হয়তো কোনো গান বা কোনো নাম, কিছু সংখ্যা, এমন কিছু দেখলে, কিছু একটা পপ আপ হলো তো তোমাদের ফট করে মনে পড়ে গেল সে ব্যক্তির কথা। তার মানে কি ডিভাইন বা ঈশ্বর বা অ্যাঞ্জেল সেটাই চায় তোমাদের হয়তো কিছু না কিছু ভাবে কানেক্ট করে দিতে। আবার তোমরা এখানে একটা অনেকটা দূরত্ব থাকবে, তোমাদের একটা অস্বস্তি ফিল হয়। তোমরা যারা দেখা করতে যাও, তোমরা দিনে একবার দেখা না করলে যাতে ভাল লাগে না, বা হয়তো ফোনে একটুখানি কথা না বললে ভাল লাগে না, বা মেসেজ আদান প্রদান না করলে ভাল লাগে না। তার মানে তোমরা কিছু না কিছু ভাবে কানেক্ট করতে চাও একে অপরের সাথে, নাহলে সারাদিনটা তোমাদের ভালো লাগে না। যদি এরম সত্যি তোমরা কেউ থেকে থাকো যে হ্যাঁ সত্যি ভাল লাগে না, তো জানবে এই কানেকশনটা সত্যিকারের খুব ডিপ কানেকশন। সে কানেকশনের মধ্যে এখন কিরম অবস্থা সেটা পরে কথা, কেননা সময়, পরিবেশ, গ্রহগত ব্যবস্থা, আমাদের কর্ম, অনেক কিছু নিয়ে আমরা চলি। কিন্তু যখন এরম কানেকশনে আছো যে তাকে ভুলে থাকা যাচ্ছে না, বা এরকমও নয় তার জায়গাটা অন্য কেউ পূরণ করে দিতে পারছে, তার মানে জানবে সেটা কোনো একটা ভালো সোল কানেকশনে আছে, যে কানেকশনটা তোমরা ভীষণভাবে একে অপরের সঙ্গে অ্যাটাচ। প্রায় সময় তোমরা হয়তো কিছু স্বপ্ন দেখো বা তারই স্বপ্ন দেখো, এরকম কিছু না কিছু ভাবে তোমরা টেলিপ্যাথিক্যালি কানেক্ট করে যাও, বা মন থেকে চাইলে তোমাদের হয়তো সেটা ফট করে হয়ে গেল। তোমরা হয়তো চাইছো যে এই সময় মানুষটা ফোন করুক, বা কিছু হয়তো ফোন করলো, বা কেউ হয়তো মন থেকে চাইছো যে মেসেজ করুক, সেটা হয়তো হট করে চলে এলো। এরকম ভাবে হয়ে যাও, তোমরা কানেক্টেড হয়ে যাও, কেননা তোমরা সোল কানেকশনে আছো, একটা ভালো কানেকশনে আছো। আর কি ভাবছি এই মুহূর্তে তোমার পার্টনার তো অন্তত কানেকশনটাকে এইখানে এরকম ধরনের দেখছে যে একটা কোনো ভালো কানেকশনে তোমরা আছো। আর ভালো কানেকশন সবসময় পাওয়া যায় না। যারা এগুলো পেয়েছে তাদের এটা ঈশ্বরের তরফ থেকে একটা আশীর্বাদ হিসেবে এসেছে, তোমাদের ভালো কর্মের জন্য হয়তো কিছু এসেছে। যদি এরকম হয়ে থাকে তো প্লিজ সেটাকে একটু আগলে গুছিয়ে রেখো, সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে।
তোমরা একে অপরের এখানে পাস্ট লাইফ কানেকশন অনেকে আছো, অনেকেই আছো পাস্ট লাইফ কানেকশন। তোমরা একে অপর থেকে কিছু আলাদা থাকতে পারো না, কিছু ভাবেই তোমরা আলাদা হতে চাও না। কোথাও যেন মনে হয় তোমাদের একটা একে অপরের সঙ্গে তোমরা একটা যেই সেপারেশনে থাকো, তোমাদের মনে হয় মিসিং পার্ট, তোমাদের কিছু যেন মনে হয় নেই। তো সেই নেইটা হচ্ছে অন্যদিকে মানুষটা। তোমাদের কাছে হাজার মানুষজন থাকুক, হাজার বন্ধু বান্ধব থাকুক, সবকিছু হচ্ছে, কাজকর্ম সবকিছু হচ্ছে, এরকম নয় যে কারোর কিছু হচ্ছে না বা কিছু, কিন্তু সবকিছুর মধ্যেও একটা ফাঁকা ফাঁকা ভাব থাকে তোমাদের, কারণ তোমরা একে অপরের সঙ্গে যেহেতু ভীষণভাবে মন থেকে কানেক্টেড এবং এখানে তোমরা আছো অনেকে হয়তো পাস্ট লাইফ কানেকশন, যে আগেও সম্পর্ক ছিল, আবার একটা তোমাদের দেখা হয়েছে, এরকম কন্টিনিউ হচ্ছে। তো সেখান থেকে তোমরা একে অপরকে এতটা কাছের মানুষ ফিল করো যে সেই মানুষটা যদি খারাপ থাকে তোমাদের খারাপ লাগে, তোমরা চাও না যে সেই মানুষটা তোমাদের জীবনে না থাকুক, বা তোমরা চাও না যে সেই মানুষটা তোমাদের জীবন থেকে চলে যাক। আর একটা কার্ড নেবো। তোমরা এখানে কেউ আছো খুব মন থেকে মানুষের সঙ্গে যে যার জন্য দেখছো তার সঙ্গে যুক্ত, কাজেই তার ভালো থাকা খারাপ লাগাগুলো তোমরা বুঝতে পারো, এবং তোমরা তাকে হয়তো এতটাই বুঝতে পারো যে অনেকের পক্ষে সেটা সম্ভব না, সেটা তোমার পার্টনার ফিল করে বা তুমি ফিল করো। কেউ তো আছো যে খুব ভালোভাবে বুঝতে পারো তোমরা একে অপরকে, এবং ভীষণভাবে তোমরা মন থেকে যুক্ত, খুব কাছের মানুষ মনে হয় তোমাদের, একে অপরকে তোমরা খুব কাছের মানুষ ভাবো। চলো দেখি তার মনে আর কিছু হচ্ছে। Reclaim your power. তো দেখো তোমরা এখানে একটা ভালো কানেকশনে আছো, তুমিও পেয়েছো কানেকশনটা, সেও পেয়েছে। তো অতি অবশ্যই এটা স্পিরিচুয়াল কোনো কানেকশন 44 এসছে। তো অবশ্যই দেখো একটা জিনিস বলে দিই যে এখানে তোমাদের এই কানেকশনটা না আনব্রেকেবল এবং আনকন্ডিশনাল। তো আমরা যদি 4 4 কে যোগ করি আসবে 8, আবার 8টাকে যদি আমরা এইভাবে লিখি তাহলে সিম্বল হয় ইনফিনিটি। তোমরা এখানে যে কোনো আনকন্ডিশনাল লাভ কানেকশনে আছো, আনব্রেকেবল কানেকশনে আছো, যেটা তোমাদের কন্টিনিউ চলছে, এটা সম্পূর্ণ বিশ্বাসের ওপর। কিন্তু কিছু পার্সেন্ট মানুষ আছে যারা এগুলো জানো বা ফিল করো, তাদের জন্য বলবো, এটা আমি সবার জন্যই করছি, সার্বিকভাবে সবাই দেখতে পারো। কিন্তু এখানে কিছু পার্সেন্ট মানুষ আছো যারা খুব ভালো একটা স্পিরিচুয়াল কানেকশনে আছো, তো তারা কিন্তু জানো যে এই কানেকশনটা গিফট পেয়েছো তোমরা, এখান থেকে এই কানেকশনটা তোমরা একটা আশীর্বাদ হিসেবে পেয়েছো তোমার কর্ম তার কর্মর জন্য। এছাড়া তোমরা এখানে বললাম না পাস্ট লাইফ কানেকশনে আছো, তো তোমরা এই কন্ট্রাক্টেই এসছো যে তোমাদের আবারও দেখা হবে, আবারও তোমাদের একটা সম্পর্ক হবে। আর মধ্যিখানে যে অবস্ট্রাকল গুলো পাচ্ছ, যে বাধাগুলো পাচ্ছ, সেগুলো তোমাদের কাটিয়ে কাটিয়ে এক ধাপ করে এগোতে হবে। এটা ধরে নাও তোমাদের একটা জার্নি, আর এটা ধরে নাও তোমাদের একটা টাস্ক। যত তোমরা তাড়াতাড়ি এই তোমাদের যে কাজটা আছে যতটা করতে পারবে, যতটা তোমরা নিজেদেরকে ঠিকঠাক করে ফেলতে পারবে, ব্যালেন্স করে ফেলতে পারবে, তত তোমাদের জার্নিটা তোমরা এগোবে এবং তোমরা একে অপরের কাছেও আসবে। এখানে বলবো যে সার্বিকভাবে যদি বলি, এই মুহূর্তে তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, কি তার মনে চলছে, প্রথমত বলবো সে তো খুব মন থেকেই কোথাও চাইছে, মন থেকেই চাইছে যেভাবেই হোক সম্পর্কটা ঠিক হয়ে যায়। কারণ এখানে কেউ তো আছে সত্যি খুব মন থেকে কষ্ট পাচ্ছে, কোনো দেখানো, কোনো ফেক, কোনো রকম কোনো অভিনয় কিচ্ছু চলছে না, একদম পিওর কানেকশন, মন থেকে চাইছে। এছাড়া চাইছে আবার তার মনে এটাও আশা আছে যে যা কিছু তোমরা দিয়েছো কোনো কিছু ওয়েস্ট হবে না, সবটুকু তোমাদের কাছে ভালোভাবে ফিরে আসবে। তবে তোমার পার্টনার এটাও ভাবছে যে যা কিছু খারাপ আছে এবার সেটাকে রিলিজ করে দিতে হবে, কোনোভাবেই খারাপটাকে নিয়ে আর চলতে চায় না সে, আর না চলাটাই স্বাভাবিক। এখানে তোমার পার্টনার দেখছে যে যা কিছু অবস্ট্রাকল আছে, অবস্ট্রাকল তো আছেই, কিন্তু সেখান থেকে তোমরা ওভারকাম করে যাবে। কেননা তোমরা দুজনেই একে অপরকে সাপোর্ট করছো, একে অপরকে একটা ভালো ভাইব্রেশন দিচ্ছ, দুজনেরই উইশ এই সম্পর্কটা, তো অতি অবশ্যই তোমরা সেখান থেকে ঠিকঠাক হয়ে যাবে। আর এখানে তোমরা এখানে একটা ভীষণভাবে স্পিরিচুয়াল কানেকশন দেখো, যারা একে অপরের স্বপ্ন দেখো, কানেক্ট করতে পারো। 50-তে কানেকশন তোমাদের ভীষণ ভালো, 3D-তে তোমাদের যাই হয়ে যাক না কেন 50 তোমরা একদমই আলাদা না, আর সেখানে শেকড়টা আলাদা নয় বলে তোমরা এখানে জানো যে তোমাদের কানেকশনটা খুব ভালো। এছাড়া তোমরা এখানে একে অপরের সঙ্গে এতটাই যুক্ত ফিল করো যে তোমরা একে অপরকে বাড়ির লোকের মতন ভাবো, যাকে বিশ্বাস করা যায়, যাকে সবটুকু বলা যায়, যার সঙ্গে কোথাও যাওয়া যায়, যাকে সম্পূর্ণ বিশ্বাস করা যায় যে এই মানুষটা কোনোদিনের জন্য আমার কোনো ক্ষতি করবে না, আমাকে হার্ট করবে না, বা এমন কিছু করবেই না যেটা আমার খারাপ হবে বা আমি আহত হব। এতটা বিশ্বাস খুব কাছের মানুষের উপরেই আসে, তোমার পার্টনার যেটা তোমার উপরে আসে। এছাড়া এখানে তোমরা কোনো একটা স্পিরিচুয়াল কানেকশনে আছো, তো অতি অবশ্যই তোমরা যে পাওয়ারটা হারিয়েছো মধ্যিখানে সেটা আবার ফিরে পাচ্ছ। তোমাদের বন্ডিংটা, তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ স্ট্রং হবে। আর যেহেতু এটা একটা স্পিরিচুয়াল কানেকশন, অতি অবশ্যই তোমরা সেভাবে তোমাদের বন্ডিংটাও সেভাবে তৈরি। ওই জন্যই তোমরা এক অপরকে এতটাই ভালো করে বোঝো যে তার ছোট ছোট পদক্ষেপগুলো তোমাদের কাছে ঠিক ঠিক পৌঁছে যায়। কারণ সে যা ভাবছে তুমি তাই ভাবছো, সে যেগুলো তোমায় বোঝাচ্ছে তুমি তাড়াতাড়ি বুঝছো, বা তোমাকে তুমি যে সেগুলো সেও বুঝতে পারছে, আর তোমাদের এখানে কানেক্টেড। আমি সবসময় বলি, বলে কিছু বোঝানো যায় না, বলে কিছু হয় না। তুমি আমার জন্য ভাবো, আমি এরম করবো, তুমি এরম করবে, বা তুমি আমার সাথে কথা বলো, বা তুমি আমাকে সময় দাও, এই বলে বলে কিচ্ছু হয় না। সেগুলো একদিন দুদিন, তারপরে সে মানুষটা মন থেকে বেরিয়ে যাবে। তো মনে নেই, মনে তো এগুলো নেই। তুমি বলেছো সে দুদিনের জন্য করলো, তারপরে সে ভুলে গেল। কিন্তু যাদের মনে থাকবে তারা সারা জীবন করে যাবে, তাদেরকে বলতেই হবে না। তো তোমাদের কানেকশনটা হচ্ছে এরকমই, কানেকশনটা খুব ভালো কানেকশন, ভালো ভালো দিন পাচ্ছ। প্লিজ যদি কোনো কারোর মনে হয় যে হ্যাঁ আমাদের কানেকশনটা একটা ব্লেসিং হিসেবে এসছে, তো অতি অবশ্যই আঁকড়ে রাখো, চেষ্টা করো সেটাকে ভালো করে রাখা। দুজনেই পজিটিভ থাকো, হিল করো, একে অপরকে হিল করো, কানেকশনকে যাকে বিশ্বাস করো তাকে ডাকো, পজিটিভিটির সঙ্গে থাকো, নেগেটিভিটিতে যেও না। নেগেটিভ মানুষজন, থার্ড পার্টি, এদের সব একটু অ্যাভয়েড করো। যত এদের মধ্যে ঢুকে থাকবে তত নেগেটিভিটি আরো আসবে। এদেরকে রিলিজ করে দাও, let go করো, কার্ডও এসছে তাই, তাহলে সেখান থেকে এক ধাপ এগোতে পারবে, অত পাত্তা দেওয়ারই দরকার নেই। তো আজকে এই পর্যন্তই, আমি মেসেজগুলো পৌঁছে দিলাম। যদি তোমাদের একটুও কাজে লাগে, ভালো লাগবে। আর তার সাথে এটাই বলবো যে প্লিজ সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ ভীষণভাবে দরকার, সেলফ কেয়ারটাও ভীষণভাবে দরকার। যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, আমার প্রোগ্রাম যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।